আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো গরুর নোজ হোল্ডার। সাধারণত ষাঁড় গরুকে নিয়ন্ত্রণ করার জন্য এই গরুর নোজ হোল্ডার ব্যবহার করা হয়। এর প্রধান বৈশিষ্ট্য হলো গরুকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। প্রতিনিয়ত আমরা যারা খামারে বড় বড় গরু লালন পালন করে থাকি, প্রতিনিয়ত দেখা যায় যে সেগুলো গরুকে নিয়ন্ত্রণ করা যায় না। আর তাই ইউনিক মেশিনারি আপনাদের জন্য নিয়ে আসছে গরুর নোজ হোল্ডার। এটির মাধ্যমে খুব সহজেই আপনার বড় ষাঁড় গরুকে নিয়ন্ত্রণ করা যায় বা ছোট ছোট বাছুরকে দুধ খাওয়ানোর সময় দুধ ছাড়ানো যায়, গাভীর দুধ দোয়ানোর সময় দুধ ছাড়ানো যায় বাছুরকে। এটির প্রধান বৈশিষ্ট্যই হলো এটি। এছাড়াও আরও বিভিন্ন ডেইরি প্রোডাক্ট আমাদের শপে আছে। আমরা অনলাইনে এবং অফলাইনে দুইভাবে ডেলিভারি করে থাকি। অনলাইনের মাধ্যমে অর্ডার নিই এবং সেটি কুরিয়ারে আমরা সার্ভিস দিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। আমাদের ঠিকানা Unique Machinery Technology, Bogura Matitali বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। এবং আমাদের ফোন নম্বর হলো zero one seven one four zero eight two eight two eight. এবং ভিডিও ডিসক্রিপশন বক্স বক্সে আপনাদের সুবিধার জন্য বিস্তারিত আমরা দিয়ে দেব।